এইসব দেখুন একদম ইউনিক, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, সবার হাতে হয়ে যাবে। পাঁচ টাকা করে আপনাকে শাখা পেয়ে যাবে। আমার বারো টাকা চার পিসের চুড়ি, এক সালের ওয়ারেন্টি আছে, পুরো পুরো মেটাল, পনেরো টাকা রয়েছে। অরিজিনাল শাখার মধ্যে গোল্ড প্লেটেড অপশন রয়েছে আপনাকে, স্কোয়ার বালা একদম স্টারের মধ্যে। দশ টাকা কিনে আপনি কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। গোল্ড প্লেটেড উপরে আপনাকে স্টোন পাবেন। এসব বারো পিসের সেট চুড়ি থাকবে, এটা আপনাকে মাত্র বিয়াল্লিশ টাকা করে পাবেন, মাত্র পঞ্চাশ টাকা করে। দেবী প্রিমিয়াম ব্র্যান্ড আছে, বিয়াল্লিশ টাকা চার পিস। অক্সোডাইজ মধ্যে লাগবে এসব একদম ইউনিক ইউনিক মাছের মধ্যে পাবেন আপনি। এরকম এরকম মাল্টি কালার আপনাকে রয়েছে, পুরো ক্রিস্টাল গোল্ডেন উপরে, মাত্র আপনাকে ষাট টাকা করে পাবেন। ক্রিস্টালের উপরে আপনাকে এডি কাজ রয়েছে, পঁয়তাল্লিশ টাকা করে ক্রিস্টালের মধ্যে। চার পিসের একদম মোটা চুড়ি, এর কোয়ালিটিটা দেখো, পুরো ক্রিস্টাল আছে, একদম ইউনিক কালেকশন। ঠিক এসব আশি টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, ছ মাস ওয়ারেন্টি আছে, প্লেনও পেয়ে যাবে, এডি লাগানো আছে, এসব বারোটা কালার পাবেন পুরো ক্রিস্টালের মধ্যে। সব আপনাকে এক সালের ওয়ারেন্টি আছে, ষাট টাকা করে পাবেন। নতুন ডিজাইন এসেছে দেবীর মধ্যে, নব্বই টাকা এরকম পুরো বান্ডিল, একদম ইউনিক ইউনিক ভ্যারাইটি। গোল মুখের মধ্যে কালেকশন রয়েছে, নতুন নতুন মিনা কাজের মধ্যে আলাদা কালেকশন পাবেন আপনি। হোয়াইট মধ্যে মাল্টি কালার কালেকশনটা দেখো, অক্সিডাইজ পুরো স্টোনের মধ্যে আপনি বাচ্চাদের ভেলভেট চুড়ি, আট পিসের আপনাকে একদম পুরো মিনা কাজ রয়েছে, মাত্র আপনাকে ষাট টাকা করে। বারো পিসের সেট আছে লটকনের মধ্যে, এসব একদম পঁয়তাল্লিশ টাকা করে পাবেন। ভালো ভালো কালেকশন আছে, ডিজাইনিং চুড়ি মাত্র স্টোনের মধ্যে সব কালার পাবেন আপনি, বিশ কালার পাবেন আপনি। আট পিসের আপনাকে পোলা কম্বিনেশন করা মাত্র পঁচিশ টাকা করে, মাত্র একশো কুড়ি টাকা সেট। হাঙ্গুর মুখের টাইপের আপনাকে ভ্যারাইটিস পেয়ে, দুলহান চূড়া সাইজ সব পেয়ে যাবে, ইউনিক ইউনিক কালেকশন পাবেন। পোলা মধ্যে ভ্যারাইটিস, দুলহান সেট, এসব প্রচুর অপশন আছে কুন্দনের মধ্যে। সত্তর টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে। ব্রেসলেট আছে আপনাকে, bracelet watch, garter, clip, hairband, clutcher, সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে আপনাকে এখানে, ঠিক আছে। ফ্যান্সি হোক যাই আপনাকে নর্মাল কমা থেকে বেশি অবধি সব রেঞ্জ পাবেন আপনাকে। গোলাপ কাটা হলো, এরকম ভালো ভালো জিনিস ডিজাইন করা, সব রকম ভ্যারাইটিস মাত্র এক টাকা করে। এরকম দেখুন সব এক টাকা করে মাত্র, ঠিক আছে। টিপের কালেকশন লাগবে, টিপের মধ্যেও কালেকশন আছে, দেখুন মাত্র এক টাকা করে। তারপরে এখানে দেখুন ফ্যান্সি হেয়ার ব্যান্ড, এসব ভ্যারাইটিসও আছে আপনাকে। এটা জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানেও আপনাকে সব ভ্যারাইটিস পেয়ে যাবে। এখানে কাজল আছে আপনাকে তিন টাকা থেকে আমার কাছে কাজল স্টার্টিং আছে, দেখো মাত্র তিন টাকা করে, ঠিক আছে। ব্লু হেভেন লাগবে, ব্লু হেভেনও রয়েছে, ওবিএন বিউটি, সব রকম ভ্যারাইটিস আছে। মালা মধ্যে এখানে দেখুন এখানে রয়েছে, ওর পরে এখানেও দেখতে পাচ্ছেন সব রকম ভ্যারাইটিস আপনাকে পেয়ে যাবে। ছ টাকা থেকে স্টার্টিং আছে, তিরিশ টাকা অবধি রেঞ্জ পাবেন। ওর পরে এখানে পুরো ব্র্যান্ড, এখানে সমস্ত কিছু ব্র্যান্ডের মধ্যে আপনাকে ভ্যারাইটিস পেয়ে যাবে। সেট ওয়েট জেল হলো, ফেয়ার লাভলি হলো, Lakme face wash, Himalaya, Garnier, Jovees, সমস্ত কিছু আইটেম তিরিশ টাকা ফিফটি পার্সেন্ট অব্দি রেঞ্জ পেয়ে যাবে। ডেনেবার পারফিউম আছে, সব ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে পারফিউম। এই অফার একদম সব সময় থাকবে আপনাকে। উইন্টার কালেকশন মধ্যে প্রচুর অপশন রয়েছে আপনাকে, ক্রিম হলো, গুলাবরি হলো, আপনাকে ভেসলিন হলো, সমস্ত কিছু আইটেম আছে। আপনি এখানে জাস্ট স্যাম্পলের দেখতেই পাচ্ছেন। ওর পরে আপনাকে তেল লাগবে, সব রকম ভ্যারাইটিস আপনার কাছে আছে, ঠিক আছে। ওর পরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন পুরো লিপস্টিকের সেকশন, এখানে যত দেখছেন সব লিপস্টিক পাবেন আপনি। এখানে নিচে থেকে উপরে অবধি টোটাল লিপস্টিক চার টাকা থেকে নিয়ে চারশো অবধি রেঞ্জ আছে আমার কাছে। লিকুইড মধ্যে আপনাকে ন টাকা থেকে স্টার্টিং আছে, দেখুন ভ্যারাইটিস অনেক আছে, আপনি জাস্ট স্যাম্পলটা দেখে নিন, আপনি আর সব ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেল পলিশ মধ্যে প্রচুর অপশন আছে, ঠিক আছে। তিন টাকা থেকে আমার কাছে নেল পলিশের স্টার্টিং আছে, ভ্যারাইটিস অনেক পাবেন। এখানে দেখুন ফেয়ার লাভলি পাতা, আপনাকে সেট ওয়েট, আপনাকে মেহেন্দির মধ্যে কালার মেহেন্দি সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। ওরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন মেহেন্দি স্টিকার মধ্যে দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। মতলব ভ্যারাইটিজের কোনো কমি নেই, আপনাকে সিন্দুর আলতা যা যা জিনিস লাগবে সব রকম জিনিস পেয়ে যাবে। কনসিলার হলো, কাজল হলো, মেকআপ ব্রাশের মধ্যে কত রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। আইশ্যাডোর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, এখানে জাস্ট স্যাম্পল লাগানো আছে। ব্লেন্ডার যা যা ভ্যারাইটিস লাগবে সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। আইলাইনার মাস্কারা হলো, ফেস পাউডার হলো, আপনাকে মেহেন্দি স্টিকার মাত্র আপনাকে সাড়ে তিন টাকা থেকে স্টার্টিং আছে। কাবেরি মেহেন্দিও পেয়ে যাবে আপনাকে ভ্যারাইটিস। গোলাপ জল লাগবে আপনাকে, গোলাপ জলও আপনাকে ভ্যারাইটিস পাবেন, দশ টাকা থেকে স্টার্টিং আছে। এটা পনেরো টাকা কিনে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে পারবেন আপনি। ইয়ারিংস মধ্যেও প্রচুর অপশন আছে, ঠিক আছে। মতলব ছোট থেকে বড় মধ্যে সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। নুপুর লাগবে, নুপুরও আছে। ওরপরে আপনি এখানে গোল্ডেন মধ্যে রিং, আপনাকে চেন দেখুন প্রচুর স্টক। ওরপরে আপনি এখানে দেখতে টপ মধ্যে নানা রকম আপনাকে ভ্যারাইটিস পেয়ে যাবে। দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। ওরপরে আপনি এরকম ফ্যান্সি ফ্যান্সি জিনিস লাগবে, গোল্ড প্লেটের মধ্যে লাগবে, ওরকমও ভ্যারাইটিস আছে। এসব আপনাকে দশ টাকা থেকে স্টার্টিং আছে, ভ্যারাইটিস অনেক আছে। এসব আপনাকে কুড়ি টাকা, পঁচিশ টাকা। ওরপরে আপনি এখানে ফ্যান্সির মধ্যে দেখুন জাস্ট কালেকশনটা কত রকম কালেকশন আছে। কোরিয়ান্সের মধ্যে লাগবে, কোরিয়ান্স মধ্যেও প্রচুর অপশন আছে। আপনাকে চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, একশো কুড়ি অবধি রেঞ্জ পাবেন। ফিঙ্গার রিং, গলা সেট, আপনাকে চিক মধ্যে ভ্যারাইটিস লাগবে, এরকম এডি মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবেন। ওরপরে আপনি লং সেটটা দেখতেই পাচ্ছেন, লং সেট মধ্যেও প্রচুর অপশন আছে। একশো কুড়ি টাকা থেকে নিয়ে দুশো অবধি রেঞ্জ পাবেন, সব গ্যারেন্টি মাল। ওরপরে আপনি অক্সোডাইজ দেখে নিন, এখানে পুরো লাগানো আছে, ভর্তি আছে সব ভ্যারাইটিস। মতলব ভ্যারাইটিসের কোনো কমি নেই আমার কাছে, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি আছে। আমার দোকানের নাম হলো আপনাকে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি, আর এটা পড়বে আপনাকে কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। আর এটা আপনাকে ক্যানিং স্ট্রিট মতলব আপনাকে চৌদা বাই দো ওল্ড চাইনা বাজারে এটা আমাদের শপ রয়েছে। আপনি যেখান থেকেও আসবেন, হাওড়া ধরুন, শিয়ালদা, ধরমতল্লা, ওখান থেকে আপনি বাস ইয়া অটো পাওয়া যায়, ওর মধ্যে আপনি উঠে বলবেন ক্যানিং স্ট্রিট মোড়, ওখানে নেবে, স্ক্রিনের নম্বর দেওয়া আছে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে আপনাকে ফুল গাইড করে নিব। আমাদের এখানে সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে আপনাকে, jewellery, cosmetic, hair accessories, bangles, সব রকম জিনিস পেয়ে যাবে। কিন্তু আজকে ফোকাস হবে ব্যাঙ্গেলস উপরে। আপনাকে ঈদের একদম নতুন নতুন কালেকশন এসে গেছে, একদম ভালো ভালো কালেকশন, পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে, দু পিস, ঠিক আছে, মাত্র ছত্রিশ টাকা কিনে আপনি পঞ্চাশ ষাট যেভাবে আপনি বিক্রি করতে পারবেন। এরকম বারো পিসের সেট চুড়ি থাকবে, এসব ফ্যান্সি মধ্যে আছে, এটা পুরো ক্রিস্টাল আছে, এটা আপনাকে মাত্র বিয়াল্লিশ টাকা করে পাবেন। অক্সোডাইজ মধ্যে লাগবে, এসব একদম ইউনিক ইউনিক প্যাটার্ন রয়েছে, ঠিক আছে। এর মধ্যে রেঞ্জ আছে ষাট টাকা করে পেয়ে যাবে অনলি আপনাকে, একদম ইউনিক ইউনিক ভ্যারাইটিস রয়েছে। দেখুন এরকম মাল্টি কালার আপনাকে রয়েছে, আপনাকে মাত্র চৌরাশি টাকা করে পেয়ে যাবে এসব ভ্যারাইটিস। তো লটকানের মধ্যে চার পিস মাত্র আপনাকে ষাট টাকা করে পাবেন, একদম রেঞ্জ দেখুন মাত্র ষাট টাকা করে এসব ভ্যারাইটিস। ক্রিস্টালের উপরে আপনাকে এডি কাজ রয়েছে, দেখুন জাস্ট মার্কেট থেকে আলাদা জিনিস আপনাকে দিব। এটা দেখো মাত্র আপনাকে বিয়াল্লিশ টাকা চার পিস বাচ্চাদের জন্য, দেখো পঁয়তাল্লিশ টাকা করে, পুরো লটকান থাকবে। বড়দের সাইজ এর মধ্যে মিক্স আছে, দু চার, দু ছ, দু আট, যা সাইজ লাগবে আপনাকে সব সাইজ পেয়ে যাবে। পুরো মাল্টি কালার আপনাকে মাত্র চুয়ান্ন টাকা করে পেয়ে যাবে। ওরপরে দেখুন আপনি এরকম ক্রিস্টালের মধ্যে একদম এত ভ্যারাইটিস আমার কাছে আছে কি আপনি এখানে দেখতেই পারছেন।
এইসব দেখুন একদম ইউনিক, এসব বাচ্চাদের জন্য একদম ঝালার মধ্যে, ঠিক আছে। এসব আপনাকে মাত্র বিয়াল্লিশ টাকা করে পাবেন। জাস্ট কালেকশনটা দেখো, বারো পিসের সেট চুড়ি আছে, ওরকম প্যাটার্ন থাকবে। এর রেট পড়বে অনলি আপনাকে ছিয়ানব্বই টাকা, নব্বই টাকা করে। এরকম আপনাকে স্টোন মধ্যে আটচল্লিশ টাকা করে পাবেন, মাত্র আটচল্লিশ টাকা করে মাত্র পাবেন, পুরো ক্রিস্টাল গোল্ডেন উপরে। ফার্স্ট কালেকশনটা দেখো একদম স্টারের মধ্যে, এর কালারও ভ্যারাইটিস পাবেন আপনি, ঠিক আছে। চার পিসের একদম মোটা চুড়ি, ঠিক আছে। এটা পুরো ভ্যারাইটিস একদম ফেন্সির উপরে, এর মধ্যে আপনাকে সাইজও পেয়ে যাবে। দেখুন দু চার দু ছয় দু আট সব সাইজ, সব নতুন নতুন কালেকশন দেখিয়ে দিব আপনাকে, যত ভ্যারাইটিস এসছে। দেখুন পুরো ক্রিস্টালের মধ্যে কালেকশন দেখো, পুরো ক্রিস্টাল আছে, ঠিক আছে। রেঞ্জ প্রচুর আছে, আপনি একবারই আমাদের শপটা ভিজিট করুন, দেখুন কীরকম আমাদের জিনিস আছে, কীরকম রেট আছে, তারপরেই আপনাকে মাল নিতে হবে। কোনো এ নেই কি আপনাকে এখানে এসে মাল নিতেই হবে। একদম স্কোয়ার বালা, একদম ইউনিক পপুলার ব্র্যান্ড এসব, ঠিক আছে। আর এটা আপনাকে মাত্র চুয়ান্ন টাকা করে পাবেন। এসব দেখুন ঝালার মধ্যে সব দেখো, পুরো একদম এডি লাগানো আছে এসব। ওর পরে আপনাকে যদি কালারিং লাগবে দেখুন কালারিংও রয়েছে, বারোটা কালার পাবেন মাত্র ষাট টাকা করে। টু ইন ওয়ান কালার আপনাকে সাদো প্লাস হোয়াইট, দেখো একদম ইউনিক বাচ্চাদের জন্য, পুরো ক্রিস্টালের মধ্যে একদম ফ্যান্সি ফ্যান্সি ভ্যারাইটিস। এসব মধ্যে আপনাকে সাইজ আমি বলে দিচ্ছি বারবারই আপনাকে কি সব মিক্সই পাবেন আপনাকে। দেখুন এসব মাত্র আপনাকে ষাট টাকা করে পাবেন, অনলি ষাট টাকা কিনে আপনি একশো কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। এসব একদম ভালো ভালো ডিজাইন পাবেন। এরকম আপনাকে একদম সেট চুড়ি দেখুন, জাস্ট কালেকশনটা দেখুন একদম ইউনিক কালেকশন, এসব একদম ইউনিক ইউনিক ভ্যারাইটিস রয়েছে। হোয়াইটের মধ্যে আপনাকে মাল্টি কালার পাবেন, দেখুন হোয়াইট মধ্যে মাল্টি কালার অপশন রয়েছে আপনাকে, ডট ডট করা থাকবে এর মধ্যে, একদম নতুন ডিজাইন। এরকম আপনাকে বালা ব্রেসলেটের মধ্যে দেখুন, জাস্ট কালেকশনটা দেখুন, সবার হাতের যাবে এসব। দেখুন এরকম একদম ইউনিক ইউনিক ব্রেসলেট, সব হ্যান্ডমেড জুয়েলারি আছে, এসবও আমার কাছে ভ্যারাইটিস রয়েছে। পুরো স্টোনের মধ্যে আপনাকে পেয়ে যাবে এসব ভ্যারাইটিস অনলি সত্তর টাকা করে। এরকমও ভ্যারাইটিস আছে একদম আট পিসের আপনাকে একদম এসব দেখুন কোয়ালিটি জাস্ট একদম নতুন নতুন কালেকশন এসছে, এবং একদম নতুন কালেকশন এসছে মাত্র আপনাকে ষাট টাকা করে। মাল্টি কালার মধ্যে ঝালর থাকবে পুরো, বারো পিসের সেট আছে এসব একদম মাল্টি কালার মধ্যে। এসব ভ্যারাইটিস আপনাকে পেয়ে যাবে একসাথে নিচে নেই আমার কাছে। বাচ্চাদের জন্য একদম ফেন্সি, খুব একদম ভালো ভালো কালেকশন আছে এসব, এসব ভ্যারাইটিসও পাবেন আপনি আমার কাছে। লটকনের মধ্যে এসব একদম অনেক ভালো ভালো ভ্যারাইটিস এসছে। আমাদের শপটা ভিজিট করুন, দেখুন কিরকম আছে। ওর পরে আমার কাছে সিটি গোল্ডের মধ্যেও প্রচুর অপশন আছে। এরকম দেখুন, এরকম মাত্র আপনাকে পঁয়তাল্লিশ টাকা করে পাবেন, মাত্র আপনাকে পঞ্চাশ টাকা করে পাবেন। দেখুন ছ মাস গ্যারেন্টি পাবেন আপনি। এসব ডিজাইন আপনাকে মাত্র আশি টাকা করে, একদম দেবী প্রিমিয়াম ব্র্যান্ড আছে, পঁয়তাল্লিশ টাকা করে পাবেন, ফোরটি ফাইভ করে দু পিসের। এসব গ্যারেন্টি, ছ মাসের ওয়ারেন্টি আছে। কালো হলে কিছু প্রবলেম হলে চেঞ্জ হয়ে যাবে। এটা দেখুন সব ডিজাইনিং চুড়ি মাত্র আপনাকে ষাট টাকা করে পাবেন। দেবী ব্র্যান্ডেড এসব আশি টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আমাদের কাটিং মধ্যে।
দেখো এসব কালেকশন, এসব কালেকশনও পাবেন আপনি। এরকম মিনা কাজের লাগবে, মিনার কাজেরও রয়েছে। দেখুন এসব একদম নতুন নতুন কালেকশন, এসব আপনাকে ফোল্ডিং এর মধ্যে রয়েছে চার পিসে, একদম প্রিমিয়াম কালেকশন। জাস্ট এর কোয়ালিটিটা দেখো আপনি, ষাট টাকার মধ্যে, মতলব এর মধ্যে নানা রকম আপনাকে ভ্যারাইটিস পাবেন। পঁয়তাল্লিশ, ষাট, পঞ্চান্ন, বাহাত্তর, আপনাকে নব্বই অবধি রেঞ্জ পাবেন। প্রিমিয়াম আপনাকে কোয়ালিটি আছে, এসব মধ্যেরও ভ্যারাইটিস পাবেন আপনি। এর মধ্যে একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে, আর এর মধ্যে আপনি ফ্লেক্সিবল আছে, সব আপনার সবার সাইজ হবে। এসব একদম নতুন ডিজাইন এসেছে দেবীর মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি আশি টাকা করে পাবেন, আশি টাকা করে মাত্র, ঠিক আছে। এসব একদম দেবী প্রাইম চুড়ি আছে, সব একদম এডি মধ্যে, সব ফোল্ডিং সিস্টেম আছে। দেখুন সবার হাতের হয়ে যাবে, ঠিক আছে, সবার হাতে হয়ে যাবে। একশো কুড়ি টাকার মধ্যে একদম ভালো ভালো কালেকশন, একদম এক সালের ওয়ারেন্টি আছে, পুরো দেবী, একদম আপনাকে ইউনিক ইউনিক ভ্যারাইটিস আছে, ঠিক আছে। মতলব ভ্যারাইটিস অনেক আছে, এসব একদম ইউনিক ইউনিক ভ্যারাইটিস, পুরো মিনা কাজ রয়েছে। আপনি এখানে দেখতেই পারছেন কত রকম ভ্যারাইটিস আছে। তো একবারই আমাদের শপটা ভিজিট করুন আপনি, আমি বারবারই বলছি আমাদের শপ ভিজিট করলে আপনাকে কি হবে কি সমস্ত কিছু আইটেম আপনাকে এখানে দেখতে পারবেন। ভিডিওর মধ্যে তো পসিবল নেই এত জিনিস দেখানো, সেই জন্য আপনাকে অল্প অল্প করে আমি সব ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি। আপনি একবারই আমাদের ভিজিট করুন শপটা, না হলে আপনি ভিডিও কল করে দেখতে পারবেন, সব রকম ভ্যারাইটিস আমার কাছে আছে, সব ভ্যারাইটিস পেয়ে যাবে আপনার। ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম আপনাকে একদম স্টোনের মধ্যে সব আপনাকে কালার পাবেন এখানে। এরকম স্টোনের মধ্যে ফেন্সি ফেন্সি একদম গোল্ড প্লেটেড উপরে আপনাকে স্টোন পাবেন। এসব ভাড়া একদম পুরো মিনা কাজ রয়েছে, পুরো সিটি গোল্ডের। মাছের মধ্যে আপনাকে ডিজাইন পেয়ে যাবে, মাছের মধ্যে আপনাকে প্রচুর ডিজাইন আছে। তিন টাকা থেকে আমার কাছে পোলা স্টার্টিং হয়ে যাবে আপনাকে, এটা আপনাকে মাত্র চল্লিশ টাকা করে পাবেন। এরকম আপনাকে আট পিসের লাগবে বাহাত্তর টাকা করে পেয়ে যাবে। আট পিসের আপনাকে পোলা বাহাত্তর টাকা করে, পঞ্চাশ টাকা করে চার পিস, ছ মাস ওয়ারেন্টি আছে। এক পিসের মধ্যেরও ভ্যারাইটিস আছে, দেখুন বল মুখের মধ্যে এসব একদম ইউনিক ইউনিক প্যাটার্ন রয়েছে, পোলা আছে সব, সব পোলা ডিজাইন আছে। লেমিনেশন মধ্যে একদম হাঙ্গুর মুখের টাইপের আপনাকে ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখো পোলার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে। এরকম দেখুন শাখা লাগবে নেমিনেশন করা মাত্র পঁচিশ টাকা করে পাবেন, আঠাইশ টাকা করে পাবেন, পঁচিশ টাকা করে মাত্র। বল মুখের মধ্যে কালেকশন রয়েছে, দেখো জাস্ট কালেকশনটা দেখো। দুলহান সেটের মধ্যে কত রকম ভ্যারাইটি আছে, এটা মাত্র একশো কুড়ি টাকা সেট। কাঁচেরও অপশন রয়েছে আমার কাছে, দেখুন নব্বই টাকা এরকম পুরো বান্ডিল থেকে স্টার্টিং করে আপনাকে এক দেড়শো অব্দি রেঞ্জ আছে। এরকম পোলা লাগবে মাত্র ন টাকা করে পেয়ে যাবে। এরকম আপনাকে তিরিশ টাকা থেকে আমার কাছে স্টার্টিং রয়েছে। অরিজিনাল শাখার মধ্যে গোল্ড প্লেটেড অপশন রয়েছে আপনাকে, শাখা বাঁধানো যাকে বলে ওরকম ভ্যারাইটিস আপনাকে পেয়ে যাবে। তিনশো টাকা থেকে স্টার্টিং আছে। এর মধ্যে অপশন দেখুন কত রকম ভ্যারাইটিস অপশন আছে, সাইজ সব পেয়ে যাবে। জাস্ট কালেকশন দেখো, এইসব সব আপনাকে এক সালের ওয়ারেন্টি আছে। এসব আপনি আরাম থেকে পড়ো। দেখুন এরকম আপনাকে দুলহান সেটার চুড়ি লাগবে, দুলহান সেটার চুড়ি পেয়ে যাবে আপনাকে। পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, ষাট সত্তর অব্দি রেঞ্জ পেয়ে যাবে। ওর পরে দেখুন এরকম লাগবে আপনাকে এরকম ভ্যারাইটি মাত্র বারো টাকা করে পাবেন। পোলা মধ্যে এরকম ফেন্সি ফেন্সি পনেরো টাকা জোড়া আপনাকে পেয়ে যাবে। এইসব দেখুন ডিজাইন জাস্ট বিশ কালার পাবেন আপনি মাত্র একশো ষাট টাকা করে পুরো বক্স দুলহান চূড়া।
এসব ভ্যারাইটিস আছে। এরকম শাখা আপনাকে নেমিনেশন করা আছে, মাত্র আপনাকে তিরিশ টাকা করে জোড়া পাবে। দুলান সেট এসব দেখুন একশো ষাট টাকা থেকে স্টার্টিং আছে, তিনশো অব্দি রেঞ্জ পাবেন। বাচ্চাদের ভেলভেট চুড়ি মাত্র তিরিশ টাকা করে পাবেন। এরকম ভ্যারাইটিস পাবেন আপনি মাত্র আশি টাকা, দুশো চল্লিশ টাকা বাক্স। এরকম ভ্যারাইটিস পাবেন আপনি মাত্র পঞ্চাশ টাকা করে। এসব সত্তর টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আপনাকে। আপনাকে একশো চল্লিশ টাকা করে পুরো সেট, পুরো মেটাল, অরিজিনাল মেটাল রয়েছে আপনাকে। ওর পরে দেখুন আপনি কুন্দনের মধ্যে প্রচুর অপশন আছে, কুন্দনের মধ্যে এসব ভ্যারাইটিস পেয়ে যাবে আপনাকে। এর তো ডিজাইন আছে কি সকাল থেকে বিকাল হয়ে যাবে, কিন্তু ডিজাইনটা শেষ হবে না আপনাকে। স্টোনের ব্রেসলেট দশ টাকা পিস মাত্র। ওর পরে দেখুন এরকম পনেরো টাকা পিস সব ব্রেসলেট আছে আপনাকে, পনেরো টাকা piece bracelet watch. Starting price এর মধ্যে নব্বই টাকা থেকে আছে, তিনশো অব্দি রেঞ্জ থাকবে। মতলব ভ্যারাইটিজের কোনো কমি নেই আমার কাছে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিও।